সুপ্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আজকে আমরা পড়ব পঞ্চম শ্রেণীর বাংলা বইয়ের এই দেশ এই সার্থক জনম আমার জন্মেছি এই দেশে। কবির এ কথার অর্থ আমাদের সৌভাগ্য ও সার্থকতা যে আমরা এদেশে জন্মেছি। বাংলাদেশের অধিকাংশ মানুষ বাংলায় কথা বলে। তবে আমাদের দেশে যেমন রয়েছে প্রকৃতির বৈচিত্র্য, তেমনই রয়েছে মানুষ ও ভাষার বৈচিত্র্য। বাংলাদেশের পার্বত্য জেলাগুলোতে বসবাস করে বিভিন্ন জাতিসত্তার মানুষ। এদের কেউ চাকমা, কেউ মারমা, কেউ মুরং, কেউ তঞ্চঙ্গ্যা ইত্যাদি। এছাড়া রাজশাহী আর জামালপুরে রয়েছে সাঁওতাল ও রাজবংশীদের বাস। তাদের রয়েছে নিজ নিজ ভাষা। একই দেশ অথচ কত বৈচিত্র্য, এটাই বাংলাদেশের গৌরব। সবাই সবার বন্ধু, আপনজন। এদেশে রয়েছে নানা ধর্মের লোক, মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, সবাই মিলেমিশে আছে যুগ যুগ ধরে। বাংলাদেশের এই যে মানুষ, তাদের পেশাও কত বিচিত্র। কেউ জেলে, কেউ কুমার, কেউ কৃষক, কেউ শ্রমিক, কেউ আবার কাজ করে অফিস আদালতে। সবাই আমরা পরস্পরের বন্ধু। একজন তার কাজ দিয়ে আরেকজনকে সাহায্য করে, গড়ে তোলে এই দেশ। একবার ভাবি কৃষকের কথা, তারা কাজ না করলে আমাদের খাদ্য জোগাতো কে? সবাইকে তাই আমাদের শ্রদ্ধা করতে হবে, ভালোবাসতে হবে। সবাই আমাদের আপনজন। আমাদের আছে নানা ধরনের উৎসব। মুসলমানদের রয়েছে দুটি ঈদ, ঈদুল ফিতর ও ঈদুল আজহা। হিন্দুদের দুর্গা পূজা সহ আছে নানা উৎসব আর পার্বণ। বৌদ্ধদের আছে বুদ্ধ পূর্ণিমা ও প্রবারণা পূর্ণিমা। খ্রিস্টানদের আছে ইস্টার সানডে আর বড়দিন। এছাড়াও রয়েছে নানা উৎসব, পহেলা বৈশাখ নববর্ষের উৎসব। আবার রাখাইনদের সাংগ্রাই ও চাকমাইদের বিজু উৎসব রয়েছে। আমরা একে অপরের উৎসবে সহযোগিতা করি। আমাদের পোশাক পরিচ্ছদ ভিন্ন ভিন্ন ধরনের, ভিন্ন ভিন্ন ধাঁচের। মিল আমাদের একটি জায়গায়, সবাই আমরা বাংলাদেশের অধিবাসী। বাংলাদেশের প্রকৃতি ও জনজীবন ভারী বৈচিত্র্যময়। এই দেশকে তাই ঘুরে ঘুরে দেখা দরকার। কোথায় পাহাড়, কোথায় নদী, কোথায় বা এর সমুদ্রের বেলাভূমি। দেশের নানা প্রান্ত যেমন ঘুরে দেখা দরকার, তেমনই দরকার আত্মীয় স্বজন ও বন্ধু বান্ধবদের বাড়ি বেড়াতে যাওয়া, পরস্পর মেলামেশা করা, কাছাকাছি আসা, মানুষকে ভালোবাসা। দেশ মানে এর মানুষ, নদী, আকাশ, প্রান্তর, পাহাড়, সমুদ্র, এই সব। দেশ হলো মায়ের মতন। মা যেমন স্নেহ, মায়া, মমতা, ভালোবাসা দিয়ে আমাদের আগলে রাখেন, দেশও তেমনি তার আলো, বাতাস ও সম্পদ দিয়ে আমাদের বাঁচিয়ে রাখে। এদেশকে আমরা ভালোবাসব। প্রিয় বন্ধুরা, এখন অনুশীলনীর কাজ করা যাক। প্রথমেই শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করি এবং অর্থ বলি। সৌভাগ্য, সৌভাগ্য শব্দের অর্থ ভালো ভাগ্য। প্রকৃতি, অর্থ নিসর্গ, বৈচিত্র্য অর্থ বিভিন্নতা, বেলাভূমি অর্থ সমুদ্রের তীরে বালুময় স্থান, প্রান্তর অর্থ মাঠ, জনবসতি নেই এমন বিস্তীর্ণ ভূমি, স্বজন অর্থ নিজের লোক, আত্মীয় বাকি বন্ধুবান্ধব, সার্থক অর্থ সফল, সাংগ্রাই রাখাইনদের নববর্ষ উৎসব, বিজু চাকমাদের নববর্ষ উৎসব। এরপর শূন্যস্থান পূরণগুলো দেখা যাক। আমাদের ড্যাশ যে আমরা এই দেশে জন্মেছি, আমাদের সৌভাগ্য যে আমরা এই দেশে জন্মেছি। আমাদের দেশে রয়েছে সুন্দর প্রকৃতি, কোথায় পাহাড়, কোথায় নদী, কোথায় বা এর সমুদ্রের বেলাভূমি। এই একই দেশ অথচ কত বৈচিত্র্য। দেশ মানে এর মানুষ, নদী, আকাশ, প্রান্তর, পাহাড়, সমুদ্র, এইসব। দেশকে ভালোবাসার মধ্য দিয়েই সার্থক হয়ে উঠবে আমাদের জীবন। এবার প্রশ্নগুলোর উত্তর বলিও লিখি। প্রশ্নগুলোর উত্তর বলিও লিখি। বাংলাদেশে বাঙালি ছাড়া আর কারা বাস করে? বাংলাদেশে বাঙালি ছাড়াও চাকমা, মারমা, গারো, সাঁওতাল, ত্রিপুরা, মুরং ও তঞ্চঙ্গ্যা ইত্যাদি ক্ষুদ্র জাতিসত্তার মানুষ বাস করে। বাংলাদেশে বিভিন্ন ধর্মের উৎসবগুলোর নাম কি? বাংলাদেশে বিভিন্ন ধর্মের উৎসবগুলোর নাম হচ্ছে ইসলাম ধর্মের উৎসব ঈদুল ফিতর, ঈদুল আজহা এবং মহরম। হিন্দু ধর্মের উৎসব দুর্গা পূজা, সরস্বতী পূজা, কালী পূজা, লক্ষ্মী পূজা সহ বারো মাসে তেরো পার্বণ। বৌদ্ধ ধর্মের উৎসব বুদ্ধ পূর্ণিমা, আষাঢ়ী পূর্ণিমা, মধু পূর্ণিমা, প্রবারণা পূর্ণিমা ইত্যাদি। খ্রিস্টানদের উৎসব বড়দিন, ইস্টার সানডে প্রভৃতি। বাংলাদেশের জনজীবনের বৈচিত্র্যসমূহ কী কী? বাংলাদেশের জনজীবনের বৈচিত্র্যসমূহ হচ্ছে ভাষাগত, ধর্মীয়, সংস্কৃত, পোশাকের, উৎসবের আর পেশাগত বৈচিত্র্য। দেশ হলো মায়ের মতো। দেশকে মায়ের সঙ্গে তুলনা করা হয়েছে কেন? মা যেমন তার স্নেহ, মমতা ও ভালোবাসা দিয়ে আমাদের আগলে রাখেন, দেশও তেমনই তার আলো, বাতাস, সম্পদ দিয়ে আমাদের বাঁচিয়ে রেখেছে। তাই দেশকে মায়ের সঙ্গে তুলনা করা হয়েছে। জেলেদের পেশা কি? তারা যদি কাজ না করে আমাদের কি হতে পারে? জেলেদের পেশা মাছ ধরা। তারা যদি কাজ না করে তাহলে আমাদের প্রতিদিন মাছের অভাব হতে পারে, প্রাণীজ আমিষের ঘাটতি হতে পারে, খাদ্যে পুষ্টির অভাব হতে পারে, মৎস্য সম্পদ আহরণ বন্ধ হয়ে যেতে পারে। এর পরের প্রশ্ন হচ্ছে, আমরা একে অপরের উৎসবে সহযোগিতা করি, এ কথার দ্বারা কি বোঝানো হয়েছে? আমাদের বাংলাদেশে রয়েছে বিভিন্ন ধর্ম, সম্প্রদায় ও জাতিসত্তার মানুষ। তাদের আছে নানা ধরনের উৎসব, কিন্তু আমাদের মধ্যে আছে সম্প্রীতি। আমরা একে অন্যের উৎসবে, অনুষ্ঠানে যোগদান করি, আনন্দ করি। তা দেখে মনে হয় ধর্ম যার যার, উৎসব যেন সবার। এর পরের প্রশ্ন হচ্ছে, দেশকে কেন ভালোবাসতে হবে?
দেশ হলো মায়ের মতন। মা যেমন স্নেহ মমতা ভালোবাসা দিয়ে আমাদের আগলে রাখেন, দেশও তেমনি তার আলো বাতাস সম্পদ দিয়ে আমাদের বাঁচিয়ে রেখেছে। তাই মাকে আমরা যেমন ভালোবাসি, দেশকেও তেমনই ভালোবাসতে হবে। দেশকে ভালোবাসার মধ্য দিয়ে সার্থক হয়ে উঠবে আমাদের জীবন। এরপর পাঁচের কাজ দেখা যাক। বিপরীত শব্দ জেনে নেই, খালি জায়গায় ঠিক শব্দ বসিয়ে বাক্য তৈরি করি। প্রথমেই বাঙালি শব্দের বিপরীত শব্দ হচ্ছে অবাঙালি, বন্ধু বিপরীত শব্দ শত্রু, দেশ শব্দের বিপরীত শব্দ হচ্ছে বিদেশ, সার্থকতা এর বিপরীত শব্দ হচ্ছে ব্যর্থতা। কতে আছে হচ্ছে আমাদের বাংলাদেশের বাইরেও অনেক ড্যাশ আছে, আমাদের বাংলাদেশের বাইরেও অনেক বাঙালি আছে। আমরা সবাই পরস্পরের ড্যাশ, আমরা সবাই পরস্পরের বন্ধু। ড্যাশ হলো মায়ের মতো, দেশ হলো মায়ের মতো। ঘতে আছে আমাদের ড্যাশ যে আমরা এদেশে জন্মেছি, আমাদের সার্থকতা যে আমরা এদেশে জন্মেছি। এরপর পাঁচের কাজ করা যাক। বিপরীত শব্দ জেনে নেই, খালি জায়গায় ঠিক শব্দ বসিয়ে বাক্য তৈরি করি। বাঙালি, অবাঙালি, বন্ধু, শত্রু, দেশ, বিদেশ, সার্থকতা, ব্যর্থতা। ক, আমাদের বাংলাদেশের বাইরেও অনেক ড্যাশ আছে, আমাদের বাংলাদেশের বাইরেও অনেক বাঙালি আছে। খ, আমরা সবাই পরস্পরের ড্যাশ, আমরা সবাই পরস্পরের বন্ধু। গ, ড্যাশ হলো মায়ের মতো, দেশ হলো মায়ের মতো। ঘ, আমাদের ড্যাশ যে আমরা এদেশে জন্মেছি, আমাদের সার্থকতা যে আমরা এদেশে জন্মেছি। এবার ছয়ের কাজ করা যাক। নিচের বাক্য কয়টি পড়ি। মনির খুব ভালো ছেলে, রবিন তার বন্ধু। মনির ও রবিন একত্রে মাঠে খেলে। এখানে মনির ও রবিন এই দুইটা হচ্ছে বিশেষ্য পদ, কারণ যে কোনো কি নামকে বিশেষ্য পদ বলে। এরপরে খুব ভালো, খুব ভালো হচ্ছে বিশেষণ পদ। যে পদ নামের দোষ, গুণ, অবস্থা, সংখ্যা, পরিমাণ ইত্যাদি প্রকাশ করে তাকে বিশেষণ বলে। এখানে খুব ভালো বলতে মূলত মনিরের যে গুণ সেটা বোঝাচ্ছে। এরপর হচ্ছে তার, তার হচ্ছে সর্বনাম পদ। আমরা জানি নামের পরিবর্তে যেটা বসে সেটাই হচ্ছে সর্বনাম। তার এখানে কি মনির বা রবিনের পরিবর্তে বসেছে। এরপর যদি দেখি ও, ও হচ্ছে একটা অব্যয় পদ। আমরা জানি অব্যয় হচ্ছে কি যেটার কোনো পরিবর্তন হয় না এবং যেটা বাক্যের শোভা বর্ধন করে। মনির ও রবিন, আমরা যদি মনির রবিন একসাথে লিখি তাহলে বাক্যটা সুন্দর হয় না। মনির ও রবিন এটা কি বাক্যের একটা শোভা বর্ধন করছে, কাজেই ও হচ্ছে একটা অব্যয় পদ। এরপরে খেলে, খেলে কি একটা কাজ করা, এটা একটা ক্রিয়াপদ। যাই হোক সুপ্রিয় বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আমরা হয়তো পরবর্তীতে অন্য কোনো ক্লাস নিয়ে আবার আসবো।